স্বামী বিবেকানন্দ বলেছেন, কিছু নষ্ট করিও না। ধ্বংসবাদী সংস্কারকগণ জগতের কোনো উপকারই করিতে পারে না। কোনো কিছু একেবারে ভাঙিও না, একেবারে ধূলিসাৎ করিও না, বরং গঠন করো। যদি পারো সাহায্য করো, যদি না পারো হাত গুটাইয়া চুপ করিয়া দাঁড়াইয়া থাকো এবং যেমন চলিতেছে চলিতে দাও। যদি সাহায্য করিতে না পারো অনিষ্ট করিও না। যে যেখানে রহিয়াছে তাহাকে সেখান হইতে উপরে তুলিবার চেষ্টা করো। তুমি আমি কি করিতে পারি? তুমি কি মনে করো তুমি একটি শিশুকেও কিছু শিখাইতে পারো? পারো না। শিশু নিজেই শিক্ষা লাভ করে। তোমার কর্তব্য সুযোগ বিধান করা, বাধা দূর করা।